আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, গত ভিডিওতে আমরা লেসন 1 থেকে 3 পর্যন্ত দেখেছিলাম। আজকে আমরা তোমাদের ইউনিট 1টা একেবারে শেষ করে দেব। তো আমরা সকলেই ইউনিট 1-এ আমরা হ্যালো অর্থ জেনেছি। হ্যালো অর্থ কী বলতো? হ্যালো অর্থ হচ্ছে কি ওহে। অতঃপর আমরা যদি দেখি রিড অ্যান্ড সে, আবারও সেই রিড অর্থ কি পড়া, অ্যান্ড অর্থ এবং, সে অর্থ কি বলা, পড়ো এবং বলো। ওকে, তারপরে আমরা দেখি Sima and Tamal, SIMA Sima and TAMAL Tamal, Sima এবং Tamal are in the town hall language club. Sima এবং তমাল কি টাউন হল ল্যাঙ্গুয়েজ ক্লাবে, মানে ভাষার যে ক্লাবগুলা তাদেরকে ল্যাঙ্গুয়েজ ক্লাব বলে ইংলিশে, এই ক্লাবে কি তারা এসেছে। ওকে, আচ্ছা তারপরে দেখি কি বলছে, দে কাম, দে কাম তারা এসেছে টু the club, তারা কি এই ক্লাবে এসেছে টু প্র্যাকটিস, প্র্যাকটিস অর্থ কি অনুশীলন, প্র্যাকটিস অর্থ কি অনুশীলন, প্র্যাকটিস is speaking English. তারা এখানে কি জন্য এসেছে? তারা এখানে ইংলিশ প্র্যাকটিস করার জন্য বা ইংরেজি কি অনুশীলন করার জন্য এসেছে। ওকে, তারপরে যদি আমরা দেখি দে, দে অর্থ তারা, লিসেন অর্থ কি শোনা, টু সিডিস তারা কি সিডি শুনেছে, অ্যান্ড এবং ওয়াচ দেখেছে, ডিভিডিস, ডিভিডি প্লেয়ার অবশ্যই তোমরা জানো যেটা ভিডিও প্লেয়ার, আর সিডি হচ্ছে কি তোমাদের অডিও প্লেয়ার যেটাকে বলে। ইন ইংলিশ তারা কি সিডি শুনেছে এবং কি ডিভিডি দেখেছে। Or speak English with friends, তারা কি করেছে সিডি শুনেছে, ডিভিডি দেখেছে এবং কিংবা তারা কি করেছে স্পিক ইংলিশ মানে কথা বলেছে ইংরেজিতে তার বন্ধু বান্ধবের সাথে। ওকে, টুডে, টুডে আজকে, there is a new person in the club, তারা কি বলতেছে যে আজকে এই ক্লাবে একজন নতুন ব্যক্তিকে তারা দেখতে পারছে। ঠিক আছে, তো he is a young man, সে কি একজন যুবক, অর্থাৎ সে একজন যুবক মানুষ। He is reading a book, সে একটি বই পড়ছে অ্যাবাউট বাংলাদেশ, বাংলাদেশ সম্পর্কে। সে বাংলাদেশ সম্পর্কে কী করতেছে, একটি বই পড়তেছে। তো আমি যদি একটু বিস্তারিত আলোচনা করি এটা, মানে সীমা এবং তমাল তারা টাউন হল ল্যাঙ্গুয়েজ ক্লাবে এসেছে। ঠিক আছে, এখানে তারা কি ইংরেজি প্রশিক্ষণের জন্য এসেছে বা অনুশীলন করার জন্য এসেছে। তারা সিডি শুনেছে, ডিভিডি দেখেছে কিংবা কি তাদের বন্ধু বান্ধবের সাথে ইংরেজিতে কথা বলেছে। আজকে তারা এই ক্লাবে এসে একজন নতুন লোককে দেখতে পেয়েছে এবং সে কি খুবই যুবক এবং তিনি কি বাংলাদেশ সম্পর্কে, এই যে ব্যক্তিটা তিনি হচ্ছে বাংলাদেশ সম্পর্কে একটি বই পড়তেছেন। ওকে, এখন আমরা তাদের একটা কথোপকথন দেখতে পারতেছি। সীমা বলতেছে লুক তমাল, তমালকে বলতেছে লুক তমাল, তমাল দেখো, who is that gentleman, এই ভদ্রলোকটিকে, do you know him, তুমি কি তাকে চেনো? তমাল বলতেছে ইয়েস, হ্যাঁ, that's Andy Smith, সে কি Andy Smith.
He is working with an NGO here. তিনি এখানে কি একটা এনজিওতে চাকরি করেন। I met him, আমি তার সাথে সাক্ষাৎ করেছিলাম ইয়েস্টারডে, গতকালকে, অ্যাট the book shop, আমি তার সাথে বইয়ের দোকানে গতকালকে কি দেখা করেছিলাম। এর পরবর্তীতে যদি আমরা দেখি maybe we can practice, Sima বলতেছে maybe we can practice our English with him, বলতেছে হয়তো আমরা কি তার সাথে আমাদের ইংলিশটা প্র্যাকটিস করতে পারি। তমাল এর প্রত্যুত্তরে কি বলতেছে দেখো, গুড আইডিয়া, ভালো কি ধারণা। I will introduce you to him, আমি তোমাকে কি তার সাথে পরিচয় করে দেব। কাম উইথ মি, আমার সাথে আসো। ওকে, এখন যদি আমরা একটু পেয়ার ওয়ার্ক অর্থাৎ যুগল কাজে যাই, ask and answer the questions, এই প্রশ্নগুলোর উত্তরে যদি আমরা একটু বের করি তাহলে যদি দেখি, দেখো তো কি বলা আছে, where are Sima and Tamal, Sima এবং তমাল কোথায় আছে? আমরা তোমাদের প্রত্যেকটি আমার কথা শেষেই তোমাদের প্রশ্নের উত্তরটি দিয়ে দিব, সুতরাং তোমরা শুধু একটু বুঝে নাও আর কি। সীমা অ্যান্ড তমাল কোথায় আছে? Sima and Tamal are in the town hall language club. এটাই হচ্ছে কি তোমার প্রথম প্রশ্নের উত্তর। এর দ্বিতীয় প্রশ্নটা তোমাদের কি আছে, why do they go there, তারা কি জন্য গেছে ওইখানে? তোমরা খুব ভালোভাবেই জানো, they come to the club to practice English. ঠিক আছে, তো এইখানে তারা কি জন্য এসেছে? ইংলিশ প্র্যাকটিস করার জন্য এসেছে। Who is the, এই যে দেখো 3 নম্বর প্রশ্ন যদি আলোচনা করি, who is the new person there, নতুন ব্যক্তিটা কে? তো নতুন ব্যক্তিটা কে বলতে পারি যে কি অ্যান্ডি স্মিথ। তো আমি যদি এইখানে শুধু হু এর জায়গায় যদি অ্যান্ডি স্মিথ দিয়ে দিই, Andy Smith is the new person there, তাহলেও কি তোমার উত্তরটা হয়ে যাবে। এখন যদি আমরা 4 নম্বর প্রশ্নটা দেখি, what is he reading, তাহলে কি সে কি পড়তেছে? এটা যদি আমরা একটু উপরে তাকাই তাহলে কিন্তু এটাও আমরা দেখতে পারতেছি। দেখো তো এটা এই যে এই যে এই যে এই যে এই যে এখানে আছে he is reading a book about Bangladesh. ঠিক আছে, এটাই কিন্তু তোমার 4 নম্বর প্রশ্নের উত্তর। তারপরে 5 নম্বর প্রশ্নে যদি আমি দেখি, where did Tamal meet the new person, Tamal এই লোকের সাথে কোথায় দেখা করেছিল? তো এইখানে যেহেতু ইয়েস্টারডে বলছে তাহলে কি দিতে হবে? তমাল ম্যাট, ঠিক আছে, the new person কি দিবা এট the book, কোথায় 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 দেখো তো, এই যে I met him yesterday at the book shop, তাহলে কি তমাল তার সাথে কি বুক শপে দেখা করেছিল? তাহলে উত্তরটা কিভাবে হবে? Tamal met the new person at the book shop. Okay, তারপরে যদি আমি 6 নম্বর প্রশ্নটা দেখি, why does Sima want to meet the new person, তাহলে এটা কি দিতে পারবা? Sima want to meet the new person so that, কারণ কি সে যাতে কি ইংলিশ ভালোভাবে শিখতে পারে। মানে কি এইখানে মেবি এর জায়গায় যদি দিয়ে দাও তুমি কি so that she can practice her English with him. ঠিক আছে, আমি প্রশ্নগুলোর কিন্তু শেষ দিয়ে দিয়ে তোমাদের উত্তরটি দিয়ে দিছি। আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত থাকার জন্য।
তোমাদেরকে রিকোয়েস্ট করবো, কেননা শেষ পর্যন্ত যদি না থাকো তাহলে তুমি কিন্তু উত্তরগুলো পাবা না। ওকে, তারপরে যদি আমি লেসন 6টা একটু দেখি, লেসন 6 আবারও কি হ্যালো আছে, রিড অ্যান্ড সে বলা আছে, ঠিক আছে। এটা নিয়ে কিন্তু তোমাদের আলাদাভাবে কিছু বলার নাই, কারণ কি তুমি রিড অ্যান্ড সে অর্থ অবশ্যই অবশ্যই কি পারো তুমি। ওকে, এখন যদি আমরা একটা কথোপকথন দেখতেছি যেখানে তমাল অ্যান্ডির সাথে সীমাকে পরিচয় করে দেবে। ওকে, তো আমরা যদি একটু পড়ি, তমাল হ্যালো অ্যান্ডি, ঠিক আছে। তমাল অ্যান্ডিকে বলতেছে ওহে অ্যান্ডি, অ্যান্ডি প্রতি উত্তরে বলছে hi Tamal, how are you. Hi Tamal মানে ওহে তমাল, how are you, তুমি কেমন আছো। তমাল প্রতি উত্তরে বলতেছে ফাইন thanks, আমি ভালো আছি ধন্যবাদ। Andy met my friend Sima Zaman. অ্যান্ডিকে বলতেছে তমাল যে আমি আমার বান্ধবী সীমা জামানের সাথে মিলো, ঠিক আছে, পরিচয় হও, ঠিক আছে। And Sima, this is Andy, Andy Smith. Okay, তো সীমাকে সে বলতেছে যে সীমা দেখো সে হচ্ছে অ্যান্ডি, তার নাম ফুল নামটা বললো আর কি Andy Smith. Sima hello mister Smith. Sima বলতেছে হ্যালো মিস্টার স্মিথ, ওহে মিস্টার স্মিথ। অ্যান্ডি তার প্রতি উত্তরে বললো হ্যালো ওহে, প্লিজ কল মি অ্যান্ডি, ঠিক আছে, দয়া করে আমাকে কি বলবা, অ্যান্ডি বলবা, ঠিক আছে, অ্যান্ডি স্মিথ বলার দরকার নাই। And can I call you Sima, তুমি আমাকে কি বলবা, অ্যান্ডি বলবা, আমি কি তোমাকে সীমা বলতে পারি? সীমা প্রতি উত্তর বললো শিওর, হ্যাঁ অবশ্যই। অ্যান্ডি এর প্রতি উত্তর কি বললো, প্লিজ দয়া করে সিট ডাউন, বসো, let's chat, please দয়া করে বসো, চলো কি কথা বলি, ঠিক আছে। এর দ্বারা কি আমাদের ইউনিট ওয়ানটা কি আমরা শেষ করে ফেললাম, ঠিক আছে। এর পরবর্তীতে আমরা লেসন 1 ও 2 শুরু করব ইউনিট 2-এর, ঠিক আছে। তো পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে, এবং আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, যদি তোমাদের উপকারে আসে, তাহলে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল তোমাদের।